দাদা, খেজুরিতে অনুষ্ঠান দেখতে গিয়ে দুজনের হত্যার অভিযোগ। খেজুরিতে অনুষ্ঠান দেখতে গিয়ে দুজনের হত্যার অভিযোগ, তার পরিবার
না না, এই তো হিন্দু বলে মেরে দিয়েছে, এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস বয়স তেইশ, ওনার পুত্র, আপনার পুত্র আর সুধীর পাইক ওনার পিতা।
আমার আমার পাই বাড়ি ঝাঁটিয়ারি, আমি তার ছেলে।
হ্যাঁ, এই এই দুজনকে মেরেছে। যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ হাসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, জেলার সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোক যে আপনার মুখে রক্ত, মাথায় দাগ, আপনার বাবাকে দেখতে দিয়েছে,
বাবাকে দেখতে দিয়েছে। আমি হসপিটালে যখন এসেছিলাম বাবাকে
প্যান্ট ছেঁড়া আছে,
কি ছেঁড়া আছে?
দেখ, প্যান্ট ছেঁড়া আছে আর ওই ঘাড়ে একটা লাঠির কাদার দাগ আছে।
প্যান্ট ছেঁড়া আছে।
হ্যাঁ, দাগ আছে। তো দেখুন একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
আমরা বলি ওখানে দাগ আছে,
হ্যাঁ বাবা,
বেলা বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে এক ঘন্টা, বারোটা থেকে দুটো পর্যন্ত।
ওখানে আছে,
এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
সনাতনীদের দেখে দেখে এরকমভাবে মারা হলো সনাতনীদের আপনাদের।
এটা এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না, ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে, পুলিশ সকাল থেকে
হ্যাঁ বাড়িতে কেউ নেই,
বাড়িতে কেউ নেই।
হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে।
ওনারাই ঘরে।
গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে। এবং পুলিশ গল্প দুজনেরই স্ট্রোক হয়ে গেল, একটা তেইশ বছরের, একটা পরে যখন বুঝেছে চেহারা।
করব, দোষীদের গ্রেপ্তার করব, আপনারা আন্দোলন করবেন না। আন্দোলন তো আমরা করব, পরিবার সাথে থাকবে, হিন্দুরা আন্দোলন করবে। মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে, ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই।
না, এদের শাস্তি চাই।
যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে, বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে। কালকে কাঁথিতে বড় র্যালি আছে, সেই র্যালির নাম কন্যা সুরক্ষা, তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব। এবং আগামী সোমবার খেজুরি জুড়ে সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, ক্লাব কমিটি বন্ধ পালিত হবে বারো ঘন্টার। এবং আমি নিজে